মা বাবার কবরের আযাব রে কি করেন আল্লাহ উঠাইয়া দিলাইন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াবুদুল্লাহ, তুমি তাই আল্লাহর ইবাদত করো, আল্লাহর শরিক করিও না, মানে শিরকি গুনাহ করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরেও তোমাদের মা বাবার প্রতি ইহসান করো। ইহসান দিয়ে মুরাদ কিতা বলে, ইহসান দিয়ে এক মান হইল গে তোমার মা বাবারে তুমি চাইতা আদর করতায়, মা বাবা বেমার পড়ি গেছেন চাইতায়, মা বাবা মরার আগ পর্যন্ত তোমার উপরে জিম্মা আছে। কোনো বাবা মরি গেছেন ঋণ তৈয়া আওলাদে তুমি কি করতায়, ঋণ মারতায়, ঋণ মারতায়। মা বাবার ঋণ যদি করিলেন আওলাদের উপরে হক, ঋণ ওগুলা মারতে লাগবো। যদি ঋণ মারইন না আওলাদের হক আদায় হইছে না। আর মা বাবার উপরে কিছু হক আছে আওলাদর প্রতি। নবীজি ফরমাইন, আওলাদ জীবনে পাওয়ার পরে আওলাদরে জীবনে শিক্ষা দিয়ে গড়িয়া তোলার চেষ্টা করেন। রাসূলুল্লাহর হাদিস, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। মা বাবায় সন্তান পাওয়ার পরে 7 নম্বর বয়স হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেক সন্তানাদি সকলরে নমাজের জন্য আদেশ করক। 7 নম্বর বয়স আবার নমাজ ফরজ হইছে না, আদত করাইতা ও সাতত তাকি নমাজের হুকুম দিলাইতা, বলে নমাজ পড়ো নমাজ পড়ো, তখন নমাজ পড়বো হে হাফ প্যান্ট ছাড়ি দিব, নমাজ পড়বো মহিলা উন্না লাগাইব, কইব নমাজ পড়তে হইলে আদবে পড়া লাগে, আদত হয়ে যাব, অভ্যাস হয়ে যাব। এর হইতে 10 হয়ে গেছে আবার নমাজ পড়ে না। ওয়াদরিবুহুম ওয়া হুম আবনাউ আশরে সিনিনা, 10 নম্বর বয়স আবার নমাজ পড়েন না, তারে দরকার তুমি তাই মারামারি আরম্ভ করো। নমাজের লাগি আওলাদরে মারতা, নমাজের লাগি আওলাদরে কিতা কর্তা বাড়িয়াইতা, বারিক কঞ্চি দিয়া মারতা, এতে সেলি দি আউরি কোনো বড় জিনিস দিয়া না। আমরা দেশ মারইন না, মারইন না কোনো বাপ হলে। আর যেদিন শুরু করলাতে লাকড়ি দিয়া সেলি দিয়া আউরি লাত্তা ইয়া মারি ফেলাই দিতরা। হ্যাঁ, ইলা মায়ের মারতা না, ইলা বেতালে মারলে বাচ্চাইন তোরে বেশি মারলে ইটা বাচ্চাইন বাদে এমন হয় নি, তা কিছু আমরা হই না নি গ্রাম্য এক ভাষা ফেফড়া হয়, মায়ের খাইয়া এটা ফেফড়া হয়ে যায়। হে মায়ের তাকে দমক ডরাইতো। আর একদিন মারলে বারিক সিংলা দিয়ে দুই একদিন টান্ডাইলে বারিক সিংলা বুঝবো গুড় যারা জান্নার আর কিতা দিব হয় মারলে মারলি বার একসারা যদি খালি বাড়িয়াই না লাত্তাই হে কইব ইটা তো আর কয়টা ফিটিত লইলিম আল্লাহর হাওলা, তার এটা আদত হয়ে যাব। মাঝে মাঝে দেখছেন না নি আলোর গরু একটা গাদ্দা তখন যত বাড়িয়াও হে তারও তার নিচিন্তা ওয়াটার ফিট সেগা করি বইরিস, কারণ কিতা তার গো আমেশ হয়ে গেছে গিয়া, হে মায়ের গায়ে তার আদত হয়ে গেছে, তুমি যত বাড়িয়া হে রেস দিত না আলো।
কারণ তার মায়ের গায়ে আদত হই যত উকট দি বাড়ি খাম হইত না। তো ওলা বাচ্চান তোর বেশ মারতা না, মা হলে ওলা বেশি মারতা না, বাপ হলে ওলা না, বারিক সিংলা গড় রাখতা, উল্টা পাল্টা করে চত করে ডান্ডা দিতা, এক দুই ডান্ডা বুঝিলেই পরে মার গেছে তো কোনো ডিলা নাই। বাপেও দেখি মারত কোনো সময় আওলাদ হলে দুষ করেন, মায় আবার গুড়িয়া রাখিলা, ইলা আওলাদ নষ্ট হয়, খেয়াল করবা। বাপ গেছন গিয়া প্রতিদিন বাড়ির থাকি বাহির হইয়া বাজারও যেন খাস খামে যায়, বাবা গেলা গিয়া ব্যবসা বাণিজ্য, বিকালবেলা গড় আইলা, আসার পরে জিকাইলা আমার ফুয়ায় পড়িছে নি ফুড়িয়ে পড়িছে নি, মায়ে কইলা হয় ঠিক আছে। মায়ে সারা গুড়িয়া রাখি দিলা, শয়তানি করছে, দরবার করছে, লাগা বাড়ি বিভিন্ন বড় ফসাদ করছে, মায়ে কিচ্ছু শুনাই না, কন্যা আমার ফুয়া ঠিক আছে, ফুড়ি ঠিক আছে। এখান দিন গুড়িয়া রাখা করতে কিলা। মায়ে যদি দেখা যায় শাসন করি লাইছন, মানি লাইছে ঠিক আছে, মানছে না, তখন মায়ে কইতা বাপ আইয়াল্লে কইমো, বাপ আইয়াল্লে কইতা বিচার এখান সমঝি লক্ষ্য ঘরের দরজা লাগাই দিতা, দৌড় দিব না রায় দরজা লাগাইতা, দরজা লাগাই বিচার লক্ষ্য আমি রশি রেডি করে লিছি, আমি রশি রেডি করছি আর আপনার সিংলে গুবালা করে রেডি করক। বলে কি তো হয়েছে? বলে লাগা বাড়িওয়ালা দরবার করছি, আপনার বাইর লাগি মানে চাচার লাগি বেয়াদবি করছে, হবাড়ি গিয়া বড়ই গাছ ভাঙ্গি আই গেছে। এক কথা দি কইলাম, বাড়ি সফরির ডাল ভাঙ্গি লাইছে, নালিশ আইছে, ও আমি রশি রেডি করছি, পয়লা বান্ধক্কা বাদে মারক্কা, এরপরে দেখো রশি যেমনে বার করবা বান্ধিবা, বান্দা আরম্ভ করবা, একদিন কুর বান্দে সন্তান আর ডরাই আর কোনোদিন দুই নম্বর বড় মায়ের করতো নাই, লাগা বাড়ি আর ফইল করতো নাই, খেয়রে গালিয়াইতো নাই, মায়ের তাকি দমক বড় হয়ে যাইব। আর একদিন তোরা বান্ধিয়া ফিটি লাইলে কইব আমার বাড়ির তো গিয়ারলে মায়েরটা বড় বেলাই নয়, বান্ধিয়া মারামারি কর, বান্ধিয়া মারলে লড়া যায় না পঞ্চায়েত, যত বড় গরু হয়ে যাক, যত বড় মহিষ হোক, বেতালে নাখা দিলে ইলে বান্ধি লাইলে আর তার হওয়ার আছে না, তা বান্ধি লাইলে আর সন্তানের রইতে পারবো না, দৌড় দিতে পারবো না, বান্ধ হইতো। বান্ধিয়া যদি দুই একদিন বাড়িয়া নিয়ে বারিক সিংলা দি বেশ দুঃখও পাইতো নাই, এর লাগিয়া সন্তানটে খালি মায়া করলে হইতো নাই, সন্তানটে জীবনে শিক্ষা দিতে লাগবো। নমাজ পড়েন না, ফইল করে ছোটো থাকতে 10 নম্বর বয়স হয়েছে নমাজও তারে মারতায়, নমাজর লাগি তারে মারতায়। অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, হাদিস শরীফে রাসূলুল্লাহ ফরমাইন ছেলে মেয়ে যেই সময় উপযুক্ত হয়ে যাইবা হওয়ার সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদের কি করিও, বিছনাটারে সেপারেট করিলাইও, আলাদা করিলাইও, তোমাদের কাছ থেকে তাদের কাছ থেকে আলাদা করিলাইও, তখন আওলাদর মধ্যে হায়া শরমটা থাকব। কোনো কোনো জায়গাত দেখা যায় উপযুক্ত বাক্কা বড় ছেলে হয়ে গেছে গিয়া, কখনো দেখা যায় মার দ্বারও ঘুমার, বাবার দ্বারও প্রায় ঘুমার, বাবাই কইতরা আমার এগু বুক ছাড়া ঘুমায় না, কিন্তু শরীয়তে এটা না করছে, ছেলে কিছু বড় হয়ে গেছে তার বিছনা আলাদা করিলেই তা তার কাছে শরম থাকতো, বাবার দ্বারও তোমার ছেলেরে তুমি রাখতায় না, উপযুক্ত মেয়ে রাখতায় না, মার দ্বারা উপযুক্ত ছেলে গিয়ে ঘুমাইতা না, কিন্তু এক ক্ষেত্রে গিয়া মহিলা হল মার পাশে ঘুমাইতে পারন।
কোন ক্ষেত্রে বলে মায়ে মেয়ে সন্তানের খোঁজ খবর রাখতা হিসাবে, মায়ে মেয়ে সন্তানকে বিশেষ করিয়া আলাদা রুমও আলাদা জায়গা দিতা না হিসাবে, বাবা কিন্তু মেয়ের পাশে শোয়া যায় নাই, মেয়েও কিছু বাবার কাছে যাইতা না, এবং উপযুক্ত ছেলে মার পাশে তাই কখনো ঘুমাইতা না। উপযুক্ত হওয়ার পরে, উপযুক্ত মানে বালিগি দরজাত পৌঁছার লগে লগে বিছনাটারে সেপারেট করি লাইতাম। ছেলে সন্তান বালিগ হয়ে যান 15 থেকে 16 বৎসর, মেয়ে সন্তান বেশিরভাগ বালিগ হইয়া তখন 14 থেকে 15 বৎসর। এর লাগি নবীজে ফরমাইছন আওলাদ অকলরে প্রথমে সুশিক্ষা দিয়া তাদের গড়িয়া তুলতা। দয়া করি আল্লাহকে বাস্তে সন্তানের প্রতি মেহনত ছাড়াই খরকা শিক্ষা দেওয়ার চেষ্টা করকা। যারা আমরা সন্তান অকল বিশেষ করি আসি, মা বাবা জীবিত আছেন, মা বাবার খেদমত করকা, আর মা বাবার পায়ের মধ্যে দরিয়া সুমা খাইবা, সুমা খাইবার জায়গা হইল গিয়া মা বাবার কদম। জাওয়াহিরুল ফিকা মুফতি শফিউদ্দিন রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছেন, মান কাব্বালা রিজলা ওয়ালিদাইহি ফাকাদ কাব্বালা আতাবাতাল জান্নাহ। যে আওলাদে তার মা বাবার পায়ের মধ্যে দরিয়া চুমা খাইল, সে হালেকে বেহেশতর চৌকাঠের মধ্যে দরিয়া চুমা খাইল। সুবহানাল্লাহ। শ্বশুর শাশুড়ির পায়ের মধ্যে দরিয়া চুমা খাইলে কোনো চৌকাঠর কোনো মূল্য নাই, কোনো হদিসও নাই বাবা। এর লাগে মা বাবার পায়ের মধ্যে দরিয়া চুমা খাও, ঈদর দিন চুমা খাইয়া যাও, বাহিরা যাইতে সময় চুমা খাইয়া যাও। মা বাবায় বিশেষ করিয়া মন খুলিয়া দিল খুলিয়া দোয়া দিবা। যে আওলাদে মা বাবার জীবনে দোয়া লই লিছে, জানিয়া রাখবা আওলাদর জিন্দগি একবার উজালা হয়ে গেছে। এর লাগি আওলাদ হলর লাগি দোয়া করলে মা বাবায় আওলাদর জীবনে রুজি রোজগার আল্লাহ জমিনও বাড়াইয়া দেন। হক সুবহানাল্লাহ। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেখা বেশি করিয়া মা এবং বাবার খেদমত, মা বাবার যারা কষ্ট দিলাইছেন যদি ইলা দিয়া থাকেন, মা বাবার কাছে যাক্কা মাফ চাক্কা বাবা, আল্লাহর কাছে মাফ চাক্কা, মা বাবার কোনোদিন দয়া করিয়া কষ্ট খান্তা দিবা না। আল্লাহ আমরা প্রত্যেকের বেশি বেশি করিয়া আমল করতাম তৌফিক সবে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খাওয়া সুন্নি দেনেওয়ালা সদকা।
জি, একজনে আমরা গাঁর জানি জিয়ত থাকুন, সৌদি আরব থাকুন, তখন কইছেন আপনি একটা দোয়া করতে গ্রামবাসী বা তান দাদা দাদি চাচা যে 2000 টাকা দিবা না।
হ্যাঁ, তাই লাইবুন না কিতা? আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, 2000 টাকা দিবা, মাশাল্লাহ।
আব্দুর রহিম আমরা
আব্দুর রহিম সাহেব তাই বিদেশ তখন নেন,
আই দিবা তার আগামী মাসের 23 তারিখে আইব।
মাশাল্লাহ। আব্দুর রহিম সাহেব বিদেশ বাড়ি তখন তাইন দিবা 2000 টাকা। আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ খাস করে আপনার বন্দা রুজির বরকত আল্লাহ সৎকার বদৌলতে রুজি রোজগার বাড়াইয়া দেও। তান মার খানদান বাবার খানদানের তামাম মর্দে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ আপনার বন্দার জিন্দগিরে উজালা ফরমাও। আল্লাহ বিদেশ বাড়ি আল্লাহ আপনি নিছ, আপনি বন্দা রুজি করার লাগি গেছেন, আল্লাহ বিদেশ বাড়ি আল্লাহ আপনি হেফাজতে রাখিও রে ভাই, আল্লাহ আমিন। মাশাল্লাহ। দেখুয়া আর কেউ বাকি রয়েছে দেখুয়া।
ভাই 500 টাকা দিবা তার নাম রসুন দেশু।
আপনার নাম?
জসুমিয়া না
জেসুবাইয়ে দিবা 500 টাকা, আল্লাহ খাস করি বাইর পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ জসিমউদ্দিন বাইর খাস করে মা বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ এবার রোজির মধ্যে বরকত দেও, বাপর জিন্দগিরে দূর ফরমাও, হক হালাল রিজেক দি মালামাল করিয়া দেও রে ভাই আল্লাহ আমিন।
শিয়াব ভাই 500 টাকা দেবা।
শিহাব ভাই দিবা 500 টাকা, আল্লাহ খাস করে তান পক্ষ থেকে সৎকারে কবুল ফরমাও। আল্লাহ এবার রোজির মধ্যে বরকত দেও, তার মা বাপরে মাফ করিয়া দেও। আল্লাহ মসজিদের গরজ জেলার দিল কুলিয়া সাহায্য করডা আল্লাহ আপনি আব্বাই এন্তরে দুনিয়া এবং আখেরাতো আপনি সাহায্য খান্তা করিয়া রে বা আমিন। মাশাল্লাহ। বেশ করি মসজিদর খেদমত করেন জানি, বেশ করি মসজিদর দোয়া করেন জানি আইয়া, তো আল্লাহ বেশ করে দাওয়াত করিয়া তান বাড়িত নিবা, আল্লাহ হরম নিয়ে নমাজ পড়াইবা, আল্লাহর বাড়ি নিয়ে আল্লাহ নমাজ পড়াইবা। বেশ করে খালি মসজিদও সম্পর্ক রাখুন জানি, সব সময় যদি আইতে পারেন না, বুঝছি মা।
না এখান কো না
এর কারণে আল্লাহর বাড়ি দেখার সবর খেয়াল আছে না কোন যায়? খেয়াল আছে তো, সবরও খেয়াল আছে মনে মনে।
আমরা লাইটিং লাগে 25,000, মোটামুটি 19,000 টাকা মতন হয়ে গেছে, আর 6,000 টাকা লাগে আমরা।
হয় লাইটিং গো 25,000 লাগে বুঝাইতে মানে ওয়ারিং গো না।
জয় জয় লুজ রয়েছে এখন।
ও এখন তো লোজ আসাও দেখি আর, যার কারণে একবারে এসি লাইন টানি লিবা বালা করি, তাই এসি এসি লাগবো আগে দি বলা না, আখতা খারে পাই দিবা দেওয়া এসি।
জয় আর নষ্ট হয়ে যায়, আমরা লাইন না লাগাইলে ফুটিং টাইম নষ্ট হয়ে যায়,
ও এসির আলাদা লাইনটা নিবা, একটু পাওয়ার লাইনটা নিয়ে বোর্ড দুইটা রাখবা, এসির পাওয়ার বোর্ড, এই দুইটা জিনিস খেয়াল করো। এখন প্রায় এসি কমন হয়ে গেছে গিয়া, প্রায় মসজিদে কিন্তু মানুষ এসি লাগে, দুইটা এসি হয়ে গেলে খাবার দিলেইব, একটাই খাবার দিব বালা যদি এগুলো লাগাই, দুইটারে সুন্দর হইব, সামনে দিয়ে দুইটা দিলাইলে বাস। তো লাইনটা নিয়ে রাখবা। আর থোড়া সারা খেয়াল করক কাছে বুধের আগে দিলেই আলাউদ্দিন সাহেব যে চান্দা করছেন হরিয়াল্লার বাকি রই না খেয়ে বুঝাইছি। আলাউদ্দিন সাহেব আলী আহমদ সাহেব চান্দা করিয়ালে সারা লই নাই সাবিয়া, তার লাগে আমি আর বেশ জোর করিয়া না, আমি হল লাস্টে। আর আমার কইসলা মা বাবার বিষয়ে ওয়াজ, গতিকে ইনশাল্লাহ মা বাবার বিষয়ে আমি যা মাথিলাম আলোচনা করলাম, আল্লাহ আমারে আপনার আমল করার তৌফিক দিতা।
স্ক্যানার না নাম্বার আছে, আপনার আমি দিতে পারবো। এটা তো লাইভ না নি, স্ক্যানার দিতে পারবো, আমার নাম্বার নিতে লাগবে।
খাস করিয়া বিশেষ করিয়া আল্লাহর বাড়ি যাইতা ও তার নিয়তে দেখুয়া, আল্লাহর বাড়ি কেন যাইতা ও নিয়তে দেখুয়া, যার কারণে
জি না, জি না, আমার এমনি যখন দেই দিব
হয় বাকি সবাই দিলেই শুনান। যার কারণে আমি আপনার তোর দেব আগামী রোজা বাদে উমরা হজ মনে হয় যাই মুগিয়া আবার আল্লাহ মনে হয় হুকুম করলিছন কিবা যাইতা ডরও করে খালি ফ্লাইট অ্যাক্সিডেন্ট দেখে বুঝাইছে। হয় ইয়ে কয়দিনের মাঝে দোকান অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এখান হইল আপনার ওই যেন কোন জায়গা কাজাকিস্তান, আর আরেখান হয়েছে উত্তর কোরিয়াত।
আপনি যদি দিতে আমি
খালি ফ্লাইটে আমি দুই অ্যাক্সিডেন্ট দেখে কই আল্লাহ ফ্লাইটও মরকি আইল না কিতা।
ইনশাআল্লাহ ভাই দেওয়া যাইব আপনারে।
যাক, বিশেষ করিয়া যদি কেউ উমরাত যাওয়ার খেয়াল থাকে, আপনারও কয়েস পাই আসন, তাইন একটা ট্রাভেলসর আন্ডারে তাইন সদস্য হিসাবে আসন, তার লাগে যোগাযোগ করলে বুঝতে পারবো। বিভিন্ন ট্রাভেলস আছে না, ট্রাভেলস আছে, তার লাগে যোগাযোগ করলে একটা ট্রাভেলস আছে, তাইন একটা লাইন বাতাইয়া দিবা, সুবিধা হইব।
বিভিন্ন ট্রাভেলসের আন্ডারে বিভিন্ন মানুষ আছেন উমরা, তবে খেয়াল রাখতা, দিল আশা রাখতা বড় হজ মেইন হজ করার পারছইন না, খেয়ার অকাতে মানছে না, অসিয়তে মানছে না, বলে তে আল্লাহর বাড়ি খানতা দেখিয়াই, নবীর ঘর খানতা, রোজা খানতা দেখিয়াই, আল্লাহর ঘর খানতা দেখিয়াই, এগুইল গিয়া এক হালত। আর হজ ফরজ হয়ে গেলে যারা ধন সম্পদ অটাল আছে হজ যাক ইনু উমরাত গিয়ে টেকা বাঁচাই না জানি, ফরজ তরক করলে গুণাগার হইবা। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير. بيدك الخير إنك على كل شيء قدير. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ঠান্ডার সময়ে গভীর রাত হয়ে গেছে গিয়া, ইয়া আল্লাহ আপনার বন্ধ হল আল্লাহ কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য মসজিদের মধ্যে বসিয়া রইলা। ইয়া আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার আমরা তৌফিক দেও ইয়া আল্লাহ। আল্লাহ লাখো কোটি শুক্রিয়া আমরারে মানুষের ঘর জন্ম দিছ, মুসলমানের ঘর আমরারে জন্ম দিছ ইয়া আল্লাহ। কিন্তু আল্লাহ আমরা ফুরাফুরি মুসলমানি খাম আমরার মধ্যে নাই রে ভাই ইয়া আল্লাহ। ও আল্লাহ আপনারে আমরা ডাকিতাম পারি আর না, ইয়াদ করতাম পারি আর না। আল্লাহ আপনারে আমরা দেখছিও না, আপনার হবিবরেও দেখছি না, না দেখে আমরা ইমান আনছি আল্লাহ। আপনার খাস দয়ার মায়া দিয়ে খাস করি আমরা রে মাফ খান্তা করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কত গুনাহগার হল সিয়াকার বদকারী আল্লাহ। আল্লাহ আমি এক গুনাহগার মাফ করিয়া দেও। মানছে মেসাব হিসাবে মনে করডা বালা গুনার খবর জানলে মানুষে সালাম করলো না ইয়া আল্লাহ। আল্লাহ জিন্দগির তামাম গুনাহ খাতারে মাফ করিয়া দেও। লক্কানো আমরার বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বইন খলরে মাফ করিয়া দেও।
আয় আল্লাহ, আমরা বিমারি অকলর বেমার দিয়ে শিফা দান করিয়া দেও। আয় আল্লাহ, যারা বেমারি অবস্থায় বাড়িয়ে করে শিফা দান ফরমাও, হসপিটালে যারা আছো শিফা দান ফরমাও। বিশেষ করে আল্লাহ যারা মুসিবতের সম্মুখীন আছেন আল্লাহ মুসিবত থেকে আপনি উদ্ধার করো ভাই আল্লাহ। যারা পড়াশোনার মধ্যে আছেন তরক্কি এনায়ত ফরমাও। যারা রুজি করতে পারডা না বেকার হয়ে গেছেন পড়াশোনা করি আল্লাহ রুজির সন্ধান মিলাইয়া দেও ইয়া আল্লাহ। যারা গাড়ি ঘোড়া সব সময় চালায় আল্লাহ, আমরাও দিনে রাইতে গাড়িতে অনেক সময় থাকি আল্লাহ, আপনি বড় বড় বিপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজতে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, আল্লাহ আপনার কাছে ভিক মাঙ্গিয়ার দেবাই আল্লাহ, জমিনে আমরা যতদিন রাখবা দিন ইসলামের উপরে সাবিত কদম রাখিও, দিনের খেদমত বেশি করে করবার তৌফিক এনায়ত করিও, আমরার ভিতরে প্রতিহিংসা এগুলা দূর করিয়া বেশি করে মহব্বত পয়দা করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, যারা বিশেষ করিয়া মা বাবা হারাই লাইছেন কবরবাসী হয়ে গেছেন আল্লাহ, আমরার কবরবাসী মাই বাপরে মাফ করিয়া দেও। জমিনও দেখছি আল্লাহ কোনো আওলাদর মা বাবা কোনোদিন আওলাদ বাড়িত তুইয়া গেলে আওলাদে চায় বাবা ইতরা কুটুম বাড়ি মাইয়া ইতরা কুটুম বাড়ি থাকি আল্লাহ, খাইলাই যাইবা নাইলে পরশু দিন আইবা মাই বাবা আই যাইবা, অপেক্ষা করে আওলাদে মা বাবার। আমরার মাই বাবা হলরে যারা চিরজীবনের জন্য বিদায় দিলাম আর তো কোনোদিন ঘুরিয়া আইতা নাই আল্লাহ। আল্লাহ আপনার কবরবাসী মাই বাপরে মাফ করিয়া দেও, কবরের গাড়ারে জন্নতর বাগ বানাইয়া দেও আল্লাহ। আমরা যাদের মাই বাবা জমিন জীবিত আছেন হায়াত দারাজ ফরমাও। অনেকে মা বাবারে শুনিয়ার মাঝে মধ্যে শোনা যায় কষ্ট দিতরা, মা বাবারে চাইত্রান আল্লাহ এরার আপনি হেদায়ত নসিব করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, যারা ফরমা বর্দার আওলাদ হল তাদের জিন্দেগিরে উজালা করিয়া দেও। হায় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের যারারে আপনি দাওয়াত করছো আপনার বাড়িখানো বারবার যাওয়া নসিব করো। যারা খাঙ্গাল হল যাইতে পারছেন না সারারে আপনি দাওয়াত করো আল্লাহ। এই মহল্লার তামাম নয়া পুরানা মর্দে গান্ডে মাফ করি দেও। এই মসজিদ বানাই আজকে যারা নাই কবরবাসী হয়ে গেছেন আল্লাহ কবরের গাড়ার মধ্যে রহমতর জড়ি বরসাও। যারা বর্তমানে আসর কমিটি কর্মকর্তা বৃন্দ আল্লাহ তাদের জিন্দেগিরে আপনি উজালা ফরমাও। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের আমরার মুসলমানের আওলাদ হলি আল্লাহ, বাড়িঘর ছাড়িয়া বহু দূর দেশে আসুন, জায়গায় জায়গায় রুজির জন্য গেছেন আল্লাহ ইতা মানুষরে বিপদ থাকি আপনার অ্যাক্সিডেন্ট থাকি নিবাইয়া বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ মণিপুর রাজ্যে শান্তি দান করো আল্লাহ, আমরা আসামর জমিনও শান্তি দান করো, ভারতের জমিনও আপনি শান্তি দান করো। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা চলার তৌফিক এনায়ত করিয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ নিকটবর্তী দেশ অশান্তি সৃষ্টি হয়ে গেছে, বাংলাদেশে আপনি শান্তি ফিরাইয়া দেও আল্লাহ। ফিলিস্তিনের জমিনও আপনি শান্তি দান করো রে ভাই আল্লাহ। রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন আল্লাহ, এই জমাতর মধ্যে আমরা যতই হাত বাড়াইছি, খার দিল কোন আশা আল্লাহ, প্রত্যেকের দিলর নেক আশারে আপনি পুরা করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 1.5 ঘন্টা হয়ে গেছে গিয়া।